তো বেশ গুণে যারা কিছুই বোঝেন না তাদের জন্য শুধু আমাদের এই কোর্সটা আমরা নিয়ে আলোচনা জব ম্যাথ বইটা থেকে অবশ্যই এই বইটা নিয়ে নিবেন এই বইটা থেকে কিন্তু প্রাইমারি সহ অন্যান্য চাকরি পরীক্ষায় মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন ছিল সো এই বইটাই কিন্তু আপনি যদি শেষ করতে পারেন ম্যাথ নিয়ে আপনার আর কোনো টেনশন করতে হবে না আমাদের এখানে বলছে এ বাই বি এর মান কত তাহলে এ বাই বি এর মান বের করতে হলে আগে আমাদের এর মান লাগবে আর বি এর মান লাগবে এখানে এ প্লাস বি কি দেওয়া আছে দেখেন রুট থ্রি আবার এইখানে একটু খেয়াল করে দেখেন তো কি দেওয়া আছে বি এর ভ্যালু দেওয়া আছে এটা বি ইকুয়াল আমি বেসিক বোঝাইতেছি মুখে মুখে আপনি করতে পারেন এ মাইনাস টু রোট ওভার থ্রি এখন আমি এটাকে এইভাবে লিখতে পারি না এ মাইনাস টু রোট ওভার থ্রি ইকুয়াল বি এটি ইকাল এটা বা এটি ইকাল এটা লেখা যায় হ্যাঁ এখন দেখেন তো আমাদের কার ভ্যালু এখন এ আছে বিটা আমি এই সাইডে নিয়ে আসবো তাহলে মাইনাস ফ্রি আসলো এ মাইনাস বি এইটা এই সাইডে যাবে টু রোট ওভার থ্রি a minus b equal to root over 3 বললা এটা এটাকে তো এক লাইনে করা যায় জাস্ট আমি বোঝানোর জন্য করলাম এখানে বসাবো এটাকে আমি এখানে লিখি a minus b equal to root over এখন খেয়াল করে দেখেন আমাদের a আর b এর মান লাগবে এটা যদি যোগ করি এটা এটা কাটা যাবে তাহলে 2 a equal কি হইতেছে এটা যোগ করতেছি একটা root over 3 আর দুইটা root over 3 টোটাল কয়টা root over 3 3 root over 3 তাই হচ্ছে না তাহলে a এর ভ্যালুটা কত আসছে দেখেন তো থ্রি বাই টু তার মানে এর বেলুটা আমরা পেয়ে গেলাম এর বেলুটা যেহেতু পেয়ে গেছে আমরা কিন্তু বিয়ের বেলুটা পাবো কোথাও থেকে এই যেখানে জাস্ট এখানে বিয়ের এর মানটা বসে এর মান কত থ্রি রোট ওভার থ্রি থ্রি রোট ওভার থ্রি বাক টু এটা কিন্তু এর মান বসাইলাম মাইনাস টু রোট ওভার থ্রি এখন যদি লসাগু করে লসাগু দুই হবে লসাগু দুই তার মানে এখানে যা আছে তাই মাইনাস দেখেন নিচে মনে মনে একটা ওয়ান আছে ওয়ান দ্বার এটাকে বাক করলে এটাই এটা তার এটাকে গুন করলে ফোর রোট ওভার থ্রি

লাস্ট এখান থেকে আপনি মানটা বের করে নিয়ে যাবেন একবার প্র্যাকটিস করলে দেখা যাবে আমি বুঝাইছি দেখি আপনার এত সময় লাগছে কিন্তু আমরা কিন্তু এ বাই বি তাহলে এ এর ভ্যালু কত পাইলাম থ্রি রুট ওভার থ্রি বাই টু আবার বি এর ভ্যালু কি পাইছি মাইনাস রুট ওভার থ্রি বাই টু ওকে এটাকে আমরা কিভাবে লিখবো দেখেন বড় দাগ আছে হ্যাঁ এটা যদি আমরা ভেঙে লিখতে চাই এটা এটা গুণ হয়ে যাবে এখানে বাঘ আকার আছে আমি গুণ আকার যদি লিখি এই টুটা উপরে চলে যাবে মাইনাস থ্রিটা নিচে তাহলে টু উপরে এখানে কি মাইনাস থ্রি নিচে এখন দেখেন সবাইতে গুণ আকার আছে টু টু কাটা আছে এইখানে থাকলে এই মাইনাস এটার সাথে গুণ হয়ে যাবে হ্যাঁ নিচে থাকুক থাকুক একটা মাইনাস আছে এটার সাথে গুণ হয়ে মাইনাস থ্রি আনছে একটু প্র্যাকটিস করতে হবে এমনি কিন্তু সহজ জাস্ট এই অঙ্কটা দিয়ে দিচ্ছে দুই হাজার বারো সালে পরের অঙ্কটা আমরা আসি এটা তো সহজ অঙ্ক দিছে এ বাই বি ইকুয়াল ফোর এ প্লাস টু বি ইকুয়াল টু ফলে এ এর মান কত কি বলতেছে আগের মতোই আমার এখানে কি বুঝতে হবে এ বাই বি ইকুয়াল ফোর এটা আছে না এই ওটা কিন্তু আমরা প্রথমেই করছি তারপর আমি একটু দেখাই নিচে আছে ওয়ান যেহেতু এখানে চলে আসছে এখান থেকে কোনা কোনি গুণ করে এ ইকুয়াল ফোর আমরা লিখতে পারি না এ ইকুয়াল ফোর এখানে মান বসাই দেন এখানে কি আছে এ প্লাস টু বি ইকুয়াল টুয়েলভ এখানে কি হইতেছে এর ভ্যালু হইতেছে ফোর বি এখানে আমি এ এর পরিবর্তে 4b বি বসেলাম প্লাস টু বি কিন্তু টুয়েলভ তার মানে কত সিক্স বি ইকুয়াল টুয়েলভ তার মানে বি ইকুয়াল কিন্তু টু বি এর ভ্যালু যদি টু হয় তাহলে এ এর ভ্যালু কত হবে এখানে বসাই দিই বি এর ভ্যালু আমাদের টু তাহলে এর ভ্যালুটা কত আমাদের কার ভ্যালু a এর ভ্যালু তাহলে ফোর ইন্টু দেখেন টু তাহলে কিন্তু এ এর ভ্যালু এইট আমাদের এইটা চেয়েছে না

হাফ যে হাফ গুণ আকারে লেখেন আর ইনটু দেন একই চিহ্ন প্লাস 1 হয়ে গেছে এখন যাচ্ছে কিছু না এটা উপরে কোন সংখ্যা যত থাকে শুধু উপরে এটা নিচে তার মানে এখানে কি থাকছে 1 প্লাস 1 মানে 2 এখানে দেখেন গুণ আকার আছে এইখানে দেখেন এটাকে যখন আমি স্কয়ার করব 4 ইনটু 1 বাই 4 কিন্তু হয়ে যাবে 1 কে স্কয়ার করলে 1 2 কে স্কয়ার করলে 4 এটা উপরে এটা নিচে কাটা তার মানে এখানে থাকছে 1 মাইনাস 1 এখানে কি প্লাস 1 কি হইতেছে খেয়াল করে দেখেন এটা উপরে এটা নিচে কাটা তাহলে টু আর এখানে তাহলে কি কি থাকতেছে ওয়ান থাকতেছে মাইনাস ওয়ান ওয়ান আলটিমেট আমাদের কি এই প্লাস এর সাথে মাইনাস হইতেছে তার মানে আমাদের টু ইন্টু ওয়ান ঠিক আছে এখন আসলে মজার একটা অঙ্ক করবো দেখে মনে হয় যে অনেক বড় অঙ্ক এটা যদি আমরা স্কোয়ার করে করতে চাই অনেক সময় লাগে আমি চাইছি এক্স এর মান এক্স এর মান হয় এইটা না হয় এইটা না হয় এইটা এখন দেখুন এই সাইড আর এই সাইড সমান হবে এক্স এর কোন মানের জন্য এই সাইড এবং এই সাইড পরস্পর সমান আমরা মান বসিয়ে দেব এক্স মাইনাস থ্রি এখানে আছে √x ওভার এক্স মাইনাস ওভার থ্রি কারণ আমরা ধরে নিলাম প্রথমে এইটাই এর বেলু আমাদের হিসাবে আমরা ধরে নিলাম এটা হয় কিনা দেখব কোন এক্স 3 থ্রি বসালে এই সাইড এবং এই সাইড পরস্পর সমান হয় কিনা দেখেন তো এর পরিবর্তে আমি 3 থ্রি বসাই থ্রি মাইনাস থ্রি আবার এইখানে আমি এর পরিবর্তে বসাবো থ্রি মাইনাস ওভার থ্রি আছে তাহলে দেখেন তো কত হয়েছে থ্রি মাইনাস থ্রি মানে √0 ওভার জিরো এই দিকে কত তো হয়েই গেল খেয়াল করে দেখেন জিরো ইকুয়াল জিরো মিলে গেছে হ্যাঁ কার জন্য মিলে গেল এটার জন্য তার মানে এটাই অ্যান্সার এইগুলো অপশন টেস্ট করে করবে সেইম একটা অঙ্ক আছে আমরা প্র্যাকটিসে যদি যাই এই যে অঙ্কগুলো একটু করবে এটা আরো সহজ এক্স এর কোন মান বসালে এখানে ওয়ান আসবে আবার এক্স এর কোন মান বসালে এদিকের মান দুইটা সমান হবে তো এই ছিল বিশ মোটামুটি বেসিক টাইপের অঙ্ক গুলা এরপরে কিন্তু আমরা আরো ধীরে ধীরে অ্যাডভান্স টাইপের অঙ্ক করবো আর অবশ্যই এই বইটি একটু সাথে রাখবে তো ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন